ফুল যতটুকু আছে ততটুকু দিবা, একবার স্টার্টিং থেকে লাস্ট পর্যন্ত আমরা ফুল নিব সঙ্গীতটা, কেমন মনে থাকবে? ঠিক আছে। আর এত বেশি ইয়া হইব না, সঙ্গীত কি চায় তুমি সেই অনুযায়ী ইয়াটা করবে। হুম, সঙ্গীতের কথা কি বলে, সঙ্গীত কি বলে, তুমি সেই অনুযায়ী যদি করো তাহলে তোমার এটা ইয়ে হবে। তুমি ওই অন্যদের মতো হলে হাত নাড় নাড়বা না, হাত তোমার যদি নিচে থাকতে হয় হাত নিচে রাখবা, উপরে থাকতে হলে উপরে রাখবা, ঠিক আছে? Ready, one, ready, ready, one two three action.
জীবনে হবে কি তোমার দিদার ইয়া রাসূলুল্লাহ।
Four two one zero action. ইয়া থেকে ধরে রাখো, পুরো ঘুরতে পারবা না। চেহারার মধ্যে এভাবে মাথাটা একটু নিচু করে চেহারা এভাবে মনে ধরে রাখবা।
প্রয়োজনে কাইন দালাও, সমস্যা নেই।
এটা একবারে শেষে। রেডি? মাঝে মাঝে সব কিছু ক্লোজে চলে যাবা। এটা এটা ওই পাকিস্তানি একটা স্টাইল, বুঝছো? এবং এটা নিয়ে মাঝে মাঝে এই দেখো এই জায়গা থেকে ঘুরো, মানে দ্রুত ঘুরে যাবা, দ্রুত ঘুরে যাবা, এবার দ্রুত এভাবে। এটা পাকিস্তানি এগুলো।
তোমার দিদার ইয়া রাসূলুল্লাহ। জীবনে হবে
Two three four action. খুব সুন্দর মানায়।
দিদার ইয়া রাসূলুল্লাহ। জীবন
এদিকে তাকাই, এটা শুধু অন্তরা খালি
এটা কয় লাইনে আছে? কোন লাইনে? প্রথম লাইন। প্রথম লাইন যেদিকে তাকাই। Ready, one two three four action.
টানুন মনে
টেনে দিছি, এটা অন্তরা। ভালো লাগতেছে? কেমন আসে? ও ও এটা তো অনেক ভালো আসে। লোকেশনে প্ল্যান চেঞ্জ করে ফেলছি। সুইমিং পুল ওখানে।
জাহানের যেদিকে তাকাই দরদি আর তো কেহ নাই, জাহানের যেদিকে তাকাই দরদি আর তো কেহ নাই দরদি আর।
এই তোমার রোদের কারণে। হ্যাঁ আসো, হুম, গাইতে গাইতে আসো, তুমি তোমার মতো করে গাইতে গাইতে আসো।
হাত না না।
না স্লো তো হালকা লাগতে পারবে, নিচে উপরে উঠার দরকার নেই।
এক হাত একটু আবেগ
না এইভাবে, এই দেখো, এই এই
মানে এক হাত দুই হাতটা রেগুলার লাগে, এক হাত আবেগের একটু
এক হাত এক হাত গাইতে থাকো,
রাসূলুল্লাহ, জীবনে হবে কি তোমার দিদার ইয়া রাসূলুল্লাহ, জীবনে হবে কি
একটু একটু করে ওইদিকে তাকাই থাকো, একটু একটু করে তাকাও ওইদিকে, একটু একটু করে তাকাই থাকো, গাও না স্লো মতো তাকাই, এদিক সেদিক তাকাই গাবে। ওইসা কি দ্রুত মাথা ঘুরাইতে, একটু পরে পরে ঘুরাও,
ইয়া
এক্সপ্রেশন
এরম করে কেন?
এই আশায়
কি রে এইতে দেন করে।
আবেগে
রয়েছি
না, ঠিক আছে, এখন ঠিক আছে।
হ্যাঁ ওইদিকে ওইদিকে তাকাও, এবার আস্তে আস্তে ওইদিকে তাকাও, এই এই ওইদিকে তাকাই গাও,
হালকা হালকা
এই আশায়
এইভাবে রাখবা, হাত নাড়ানোর দরকার নাই। ওয়ান টু থ্রি ফোর তে এই দেখো ইয়া রাসূলুল্লাহ করছো না, করে এইভাবে, এইভাবে না, এইভাবে এইভাবে আস্তে করে ডানের দিকে গাইতে থাকবা, ইয়া রাসূল, ওই ওখানে তাকাইবা, ওই দেখো ওই দিকে পানিটার দিকে তাকাইবা, এইভাবে তাকাই গাইবা না, ফিনিশিং এ না, আর একটু আগে থেকে সরবা।
লেন্স লাগা
Ready, one two three four.
বাইরে একটু ধরুন তো, লেন্স
ও হাত মুঠ করে বুকে ধরার চেষ্টা করবা।
জীবনে হবে কি তোমার খোদাকে পেয়েছেন তিনি, খোদাকে পেয়েছেন তিনি, জানি যে তুমি রহমতের জীবনে হবে কি তোমার দিদার ইয়া রাসূলুল্লাহ, এই আশায় রয়েছি আমি গুনাহগার ইয়া রাসূলুল্লাহ, এই আশায় রয়েছি আমি গুনাহগার ইয়া রাসূলুল্লাহ।
সূর্যটা এসে একবার চেহারায় পড়ছে, ম্যাক চলে গেছে। হুম, না একদিকে তাকিয়ে আছে তো নিয়ে ফেলবা, পড়ে যাবে।
তোমাকে চেয়েছেন যিনি খোদাকে পেয়েছেন তিনি, তোমাকে চেয়েছেন
আমাকে একটা জুট করে নিন না, এখানে দাঁড়ায় না, না এখানে বসবে, এইটাতে সিঁড়ি। এই
একটু এক সাইড টাকাও, এক সাইড এদিকে, এদিকে, এই সাইডে, এই সাইডে, আর সাইডে। হুম।
মাথা ব্যথা ঢুকছে না, এরকম মাথা ব্যথা রোবটের মতো।
দরদি আর তো কেহ নাই, তুমি যে দোনো আলমের সরদার ইয়া রাসূলুল্লাহ, তুমি যে দোনো ইয়া রাসূলুল্লাহ, এই আশায় রয়েছি ইয়া
আঙ্গুল এটা এরকম করিও না, আর একবারও করিও না, ঘুরে যাইও, হয়ে যাও। মরমি এই ইয়া রাসূলুল্লাহ গুলা তো চেহারা ইয়া ভালো রাখবা, আমার দিকে তাকাইও না।
জীবনে হবে কি তোমার দিদার ইয়া রাসূলুল্লাহ, এই আশায় রয়েছি আমি গুনাহগার ইয়া রাসূলুল্লাহ, এই আশায়, এ আশায় রয়েছি আমি গুনাহগার ইয়া রাসূলুল্লাহ, এ আশায় রয়েছি।
এই তো তোমার চোখ বন্ধ করিও না, চোখ খোলা রেখেই মরমি করবা। ও এমনি বন্ধ রাখবে, আমি এই কারণে বন্ধ না রাখতে বলছি, মানে মাঝে মাঝে বন্ধ রাখবো। দাঁড়াই নিলে ও কেমন জানি বলের মতো দাঁড়াই দিচ্ছে, ভালো লাগবে কিনা দেখো না, বসাই নিবে, এই বসাইতে বসাইতে মানে দেখো না, মানে চেক করে দেখো এটা।
জীবনে হবে কি তোমার দিদার ইয়া রাসূলুল্লাহ, এ আশায় রয়েছি আমি গুনাহগার ইয়া রাসূলুল্লাহ, এ আশায় রয়েছি।